রাস্তার ফুটপাত আছে বললেই মন্নান এই রকমের গরিব মানুষ অল্প টাকার মধ্যে কাঁচা বাজার কেনার একটা ভরসা খুঁজে পায়।
পায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাতে একটা পানির বোতল লইয়া মুই আজগো যাইতেছি একটু কাঁচা বাজার করার লেগে। যেহেতু অনেক গরম আর ঠাডা পড়া রোদ্দুর, এই কারণে নিজের লগে একটা পানি থাকা অনেক বেশি নিরাপদ। এই ঠাডা পড়া রোদ্দুরের মধ্যেও এই রাস্তার ধারে মোরা একটা অটো পাইনি, হের লেগে মুই আর মোকে মনু সুন্দর মতো করে হাঁটতে লাগছি। মগে মনুরে ঠান্ডা হওয়ার লেগে অরে আবার দুইটা আইস ললি কিনে দিছি। আর আল্লাহ আল্লাহ করতে লাগছি কোন সময় একটা অটো পাবো। এর মধ্যে আল্লাহর অশেষ রহমতে মোরা একটা অটো পাইয়ে গেছি। অটোতে ওঠার পর মোর যে এত বেশি শান্তি লাগতে আছে, কারণ খালি বাতাস আর বাতাস। তো অবশেষে মুই বাজারে আইয়া সোজা কোনো দিক না তাকাইয়া বড় কাঁচা বাজারে যে দোকানগুলো আছে ওই দোকানের দিক আইয়া পড়ছি। কিন্তু এখানে প্রত্যেকটা কেজি সবজির দাম হইছে যাইয়া সত্তর থেকে আশি টাকা। মুই বুঝি না হ্যাঁ গো তরকারির এত দাম কে বাজারের মধ্যে হেয়ের লেগে। তাই ভাবলাম মনে হয় মাছের দাম কম হইতে পারে, একটু মাছ বাজারে ঘুরতে। মাছ বাজারে ঘুরতে আইয়া মুই তো খালি ঘুরতেই আছি, কারণ ঘুরমু না কি করমু, এত দাম দিয়ে কেউ মাছ কিনতে পারে? হ্যাঁ মন্নাহান গরিব মানুষের সবখানে খালি ঘুরতেই আছি আর ঘুরতেই আছি, দেই কোনখানে একটু কম দামে মাছ পাওয়া যায়। ভাববেন না আবার মাছ বাজারে মুই এল্লা করি, মন্নান আরো অনেক মানুষ আছে যে আর কি কেউ লোকে কেউ পরিচিত না, হেতে কেউ ধরে কেউ কয়ও না, সবাই আর কি একটু ঘুরে ফিরে কম দামে কেনার লাগে মুই তো দেখি সবার তাই, কিন্তু দেখে কোনো লাভ হইতেছে না, কারণ মোর পকেটে টাকা হইছে কম, মুই বেশি দাম দিয়ে মাছ কিনমু কেমনে?
ঘুরতে আসে। কম
আগে তো মোরা মাছে ভাতে বাঙালি আছিলাম, এখন আর মাছে ভাতে বাঙালি নেই, কারণ এত বেশি দাম দিয়ে মাছ কিনা কেউ বাঙালি থাকতে পারে না, এটা কোনোদিন সম্ভবই না।
এটা
এরপর অল্প পরিমাণ মাছ কিনা মুই যে কাঁচা বাজার কিনি নাই, হের লিগে কাঁচা বাজার কিনতে আইলাম। যেহেতু বাজারের ভিতরে কাঁচা বাজারে অনেক বেশি দাম, হের লিগে ভাবলাম যে আজকে রাস্তার পাশে যে ফুটপাতের ধারে যে তরকারি নিয়ে বয়, আজকে মুই ওই জায়গা দিয়েই তরকারি কিনে যাবো। এই ফুটপাতই হয়েছে গরিবের লেগে তরকারি কেনার সবচেয়ে সহজ উপায়, যেখানে দাম খুবই কম আর দামাদামি করেও তরকারি কেনা যায়। এই ফুটপাতে যারা বেচে হ্যাগুলোকে মোর অনেক বেশি কষ্ট হয়, কারণ ওনাকে না আছে মাথার উপরে কোনো চাল, অনেক সময় বইয়ে রৌদে পুড়ে এরপরে বেচা কিনা করা লাগে। মোর অনেক ইচ্ছা আছে এই যে রাস্তার ধারে বইয়ে যারা বেচা কিনা করে হ্যাগো কাছ থেকে মুই সব কিনা নিয়ে সব অসহায় মানুষদের মাঝে বিনামূল্যে উপহার দিয়ে দিমু, কিন্তু আল্লাহ জানে মোর এই আশাটা পূরণ করে কিনা। তবে আপনারা যদি সবাই মোর পাশে থাকেন তাহলে আল্লাহ মোর এই আশাটা পূরণ করে দিতে পারে। তবে যাই হোক, সবকিছুই আল্লাহ ভরসা। তো এই জায়গায় দেখতেছি এই যে দশ টাকা মূল্যে একটা দোকান আছে, যা কিনবেন সবকিছুই দশ টাকা। মোর তো সবকিছুই কিনতে মনে চায়। ওই যে একটা কথা আছে না, স্বাদ আছে সাধ্য নাই, যা কিছু দেই হেই ভালো লাগে।
তো
যাই হোক, এরপর যেহেতু বাজারে আইয়াই পড়ছি, মোর সার কেনা লাগবে, হের লিগে কয়েক কেজি সার কিনা লইলাম। সার কেনা শেষ করে মুই আবার আইয়া পড়ছি, ওই যে একটা চাচারে দেখছিলাম ঢেঁড়স লাই বইয়া রইছে, সেই চাচার দ্বারে আবার আইয়া পড়লাম। সত্যি কথা বলতে গেলে কি মোর এই ধরনের চাচা কথার দিয়ে অনেক কিছু কিনতে ভালো লাগে, কারণ মোর মনে অনেক বেশি শান্তি পাই, কারণ ওনাকে দেখলেই চোখে এমনি পানি এই পড়ে আর অনেক বেশি মায়া লাগে। মন নান কার কার এই অবস্থা হয় সবাই একটু কমেন্ট করে জানাই দেবেন। তো যাই হোক, এরপর মুই খুব অল্প পরিমাণ কাঁচা বাজার করলাম। এরপর মুই আর মুখ মনু এখন বাড়ির দিক রওনা দিয়ে দিছি। আর মোর এই ভিডিওগুলো কার কার ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানাই দেবেন। আর মোর ভিডিওগুলো যদি আপনার কাছে একটু হইলেও ভালো লাগে তাহলে অবশ্যই মোর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, আর এই বোনটাকে অবশ্যই একটু ফলো করে দেবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার লেগে আমন্ত্রণ রইল সকলকে। আল্লাহ হাফেজ।